এই সফল লোকেরা কেয়াজা বিস্তার করেছে মাযহাবেররা ওয়ালামযিবি রাই আল খালুফি দীনিল্লাহ ইমানা আল্লাহ দ্বীনের মধ্যে কতদিনই ছড়াইয়া দিয়েছে কে বলে দ্বীনের

كتاب قرآن المفهوم نار شعور الجاش أمني وإن أصحاب هذه الملاهب اتبعوه الناس فهذا لم يفصل من واضع فانتفقوا انتفق عنا قوم انتبعوا هذا وقوم انتبعوا هذا كالهجرة الذين طلقوا من يدلهم على الطريق فرأى قوم هذا الدليل خبيرا، فاتبعوه وكذلك الآخر قولت চার মাযাবে ইমামরা তারাদের নীরের তালিম দান করছেন রে এসেছেন পরবর্তীতে তাদের শাসিশরা সে যাকে পছন্দ হয়েছে সে যাকে পেয়েছে সে যে লাগা পেয়েছে তারা কত শুরু করেছে তারা বলেন কাকে শুরু করেছে আর তারা কি করেছেন ও আল্লাহর কথা বলেন সাহাবা তুমি যে

যে কারণে নাম পরিবর্তন হয়েছে যেমন নবীর হাদিস গুলোকে ইমাম বুখারি তার কিতাবে সংকলন করেছেন এমন কিতাব বলে বুখারের কিতাব আসলে হাদিস না আর কিতাবে নবীর হাদিস তো নবীর কিতাব বলে বুখারি বলে মুসলিম বলে তিরমিজি ইমাম ইমাম ইবনে তাইমিয়াহ শেখ আল ইসলাম বলেন যে কারণে বুখারি শরীফ কে ইমাম বুখারি কিতাব বলো যে এই কারণে সাহাবীদের মাযহাবি আবু হানিফা মাযহাবের মধ্যে যুগ হয়েছে এই কারণে এটাকে আবু হানিফা মাযহাব বলা আবু হানিফা বললে যদি দুশ হয় তাহলে বুখারী তো আবু খারে ইমাম বুখারী কি হবে ইমাম মুসলিমের ইমাম সাফে মাযহাব বললে যদি দুশ হয় তাহলে ইমাম মুসলিমের কি কাম বলা দুশ হবে আহমদ ইবনে আমরের মাযহাব বলা যদি দুশ হয় তাহলে কিভাবে ইবনে বাজার ইবনে বাজার বলা দুশ হবে কারণ তো নবীর হাদিস তোমরা বুঝতে পারছেন নবীর হাদিস কোন যেভাবে মুখে মুখ্য চর্চা হতো